কাকে দেখা যাবে এবার অপর্ণার চরিত্রে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে? নাম উঠে আসছে অনেক অভিনেত্রীর। প্রত্যুষা, সৃজা নাকি হিয়া নাকি সৌমিতৃষা নজর কাড়বেন অপর্ণার চরিত্রে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক নিয়ে যেন বিতর্ক শেষই হচ্ছে না। দিতিপ্রিয়া রায় ইতিমধ্যে এই ধারাবাহিক ছেড়েছেন। এবার দিতিপ্রিয়ার চরিত্র অর্থাৎ অপর্ণার চরিত্রে দেখা যাবে কোন অভিনেত্রীকে নিয়ে, সেই নিয়েও শোরগোল রয়েছে টলিপাড়ায়। জানা যাচ্ছিল প্রত্যুষা পালকে দেখা যেতে পারে, আবার সেই তালিকায় নাম রয়েছে sreeja dutta, হিয়াদের। এই সমস্ত জল্পনার মাঝে নতুন খবর এলো প্রকাশ্যে। সূত্রের খবর, বুধবার প্রযোজনা সংস্থার অফিসে লুক সেট হয়েছে। তবে শোনা যাচ্ছে এই চরিত্রে দেখা যাচ্ছে না পুরনো কোনো অভিনেত্রীকে, দেখা যাবে নতুন কোনো মুখকে। ইতিমধ্যেই নাকি চার জনের লুক সেট হয়েছে, তবে এখনো চূড়ান্ত কিছু হয়নি। খবর আপাতত নায়িকা ছাড়াই চলছে ধারাবাহিকের শুটিং। অপরদিকে সৃজা দত্তের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। অভিনেত্রী জানিয়েছেন, অনেক সময় কাছে নিয়ে নানান ধরনের আলোচনা হতে থাকে, তবে এই মুহূর্তে কোনো ধারাবাহিক আমি সই করিনি। সামনে পরীক্ষা, ফলে পড়াশোনা করছি মন দিয়ে। আপনাদের কি মত, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে জিতুর বিপরীতে কাকে আপনারা দেখতে চান জানান।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।